শিবিরকে কেন ইউনিক মনে হয় জানেন? কেন এটা এত এক্সেপশনাল? আমি যখন হলে উঠি, that was in 99। তো আমার হলের যিনি সভাপতি ছিলেন, নাম বললে অনেকে চিনে ফেলবেন, আমি নাম বলছি না। তো আমি একটা রুমে থাকতাম, এক রুমে আমরা চারটা সিট ছিল, 12 জন লোক থাকতাম। তো রাতে ছারপোকার কামড়ে শেষ পর্যন্ত ঘুমাইতে ঘুমাইতে অনেক রাত হয়ে যেত। তো নামাজ, ফজরের নামাজ মিস করে ফেলি। উনি একটা বুদ্ধি দিল। কি বুদ্ধি? বলে যে তোমার পায়ের আঙ্গুলের সাথে আমি একটা রশি দিব, রশিটা তোমার আঙ্গুলে বাইঁধে রাখবো, আর জানালার পাশ দিয়ে রশিটা বাইরে বাইর করে রাখবো। আর আমি ফজরের সময় গিয়ে রশি ধরে টান দিব। যখন রশি ধরে টান দিব, তখন মনে করবা যে ফজরের ওয়াক্ত হয়েছে, তোমাকে উঠতে হবে। আপনি পাবেন এটা কোথাও? Can you claim it? Really unique and exceptional. এগুলো দেখে আমরা শিবির করেছি, এগুলো দেখে। ফলে এগুলো হাইলি মোটিভেটেড। আমরা দেখেছি এই আদি এবং অকৃত্রিম ভালোবাসা, এটা আপনি পাবেন না, এটা ইউনিক, অদ্বিতীয়, একক।